আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো আমড়ার আচার। এজন্য আমি আমড়া সিদ্ধ করে একটু গেলে নিয়েছি, আর এই তো আমড়া করার জন্য নিয়েছি এই মশলাগুলি। আমার যে মশলাগুলি লাগছে তা হচ্ছে ধনে, জিরা, মৌরি, পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স। আর আমি এগুলো একটু হালকা টেলে গুঁড়ো করে নিয়েছি। এই তো এবারে আমি চুলাতে চলে আসছি। চুলাতে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি মরিচ, একটা মরিচ ভেঙে দিয়েছি, শুকনা মরিচ। এটা একটু লাল হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা আমড়াগুলি দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা আমড়াগুলি আমি এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ দু এক মিনিট নেড়ে আমি ঢেলে দেব মশলাগুলি, হলুদ, লবণ, মরিচ আর সামান্য একটু ধনের পাউডার। তো আবারও আমি ভালোভাবে আচারটা নেড়ে চেড়ে নেব। এভাবেই আমি আরও একটু নেড়ে নিয়ে এবারে এক কাপ মতো গুড় দিয়ে দিচ্ছি। আমি নিয়েছিলাম এক কেজি আমড়া, দেশি আমড়া। তো এই তো আমি গুড় দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে যে সিজনের যেই ফলটা হয় সেই ফলের একটু আচার বাড়িতে থাকলে ভালোই লাগে। আমরা সবাই আচার পছন্দ করি, তাই একটু হলেও সেই আচারটা বানিয়ে রাখার চেষ্টা করি। তো আমি তো এভাবে বানাই, তোমরা কে কীভাবে বানাও তোমরা কমেন্টে বলে যেতে পারো। তো এই তো গুড় দেওয়ার পরে একটু পানি হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে গুঁড়ো করে রাখা মশলা, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর চিলি ফ্লেক্সটা। এভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সিরকা। সিরকা সবসময় আচারে প্রিজারভেটিভের কাজ করে, এজন্যে আচারে একটু সিরকা ব্যবহার করলে ভালোই হয়। আমি সিরকা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এই ফাঁকে তোমাদেরকে একটা কথা বলি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। এই তো মোটামুটি সিরকা দেওয়ার পরে অল্প সামান্য একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের মধ্যে নেড়ে নেড়ে নামিয়ে নিব, কারণ আচারটা এরপরে নামালে শক্ত হয়ে যাবে। তো আমি নামিয়ে নিয়েছি এবং ঢালার পরে।